পনির তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন, জিভে জল আসবেই।
প্রথমে পনিরগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। তারপর গরম কড়াইয়ে তেল দিয়ে তাতে পনিরগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে তারপরে
নুন দেওয়া উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে, সেগুলোকে একটু সফট করা।
এদিকে নিয়ে নিচ্ছি ফাটানো টক দই, দুটো টমেটো ব্লেন্ড করা, পোস্ত বাটা, লঙ্কা কুচি ও একটু আদা বাটা।
এবার পনিরগুলোকে জল ছেঁকে তুলে রেখে দেবো। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলোকে একটু লবণ ও একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো দারুচিনি, লবঙ্গ, এলাচ। তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। টমেটো পেস্টটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত বাটা ও ফেটানো টক দই। এবার সেটাকে ভালো করে নেড়ে নিতে হবে। দিতে হবে সামান্য পরিমাণ চিনি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ ও গোলমরিচ গুঁড়ো। একটু নেড়ে চেড়েই দিতে হবে পরিমাণ মতন উষ্ণ জল। এবার সেটা ফুটতে শুরু করলেই পনির ও ভেজে রাখা আলু দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। কিছু সময় পর ঢাকনা তুলেই সামান্য গরম মশলা ও ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আপনার পছন্দের পনিরের তরকারি। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আলু ও পনির দিয়ে এই রেসিপিটা।